কদমেরে ভুইল না, তুমি বিনে নবী আপন হবে না। মাশাআল্লাহ, ইল্লাহ, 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 ইল্লাহ। কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি। মাশাআল্লাহ, জবান করে। আল্লাহ। দেখা তোমার রূপের ঝলক মন হইয়াছে উদাসী, প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি। মাশাআল্লাহ, হেল্লা, হেল্লা। কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাসি। আল্লাহ, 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 আল্লাহ। একজন নবী আসিল গো সোনার মদিনায়, যাহার প্রেমে মজনু রূপে স্বয়ং রাব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ। নবী যদি না আসিত, কিছু পয়দা না করিত গো। আল্লাহ নিজে প্রকাশ হইল নবীর উসিলায়। একজন নবী আসিল গো সোনার মদিনায়। ফানা, ফানা, এই। জবান করে। মারহাবা। এই। বারে রবিউল আউয়ালি আসলেন নবী মানব বেশে গো, বনের পশু নবী গো ছিল, মুনাফেক ছিল না। একজন নবী আসিল গো সোনার মদিনায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে ভালা, সইব কয়জন রইছে ভালা। উপর উপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। আসমানে গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মারহাবা।
তোমরা আমায় কি বোঝাইবা, অন্তর পুইরা কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে ভালা, সই গো কয়জন রইছে ভালা। ওপর ওপর দেখতে ভালা, ভিতরে সব কয়লা। আশিক জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, আমার মুর্শিদ মাওলা কিবলা কাবা কই রইলা রে আমার দয়াল বাবা, ভক্তের কাবা কই রইলা রে, ভক্তের পাগল বানাইয়া কই গেলা রে। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। তোমার কথা মনে হইলে আল্লাহ, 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 আল্লাহ। জবান করেন। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তারে আমরা কতই ভালোবাসি। বানা, বানা। ঘরের বাহির করল রে আমায়, ঘরের বাহির, ঘরের বাহির করল রে আমায়, বানাই মুর্শিদ উদাসী, তারে আমরা কতই ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। হৃদয় সিনিয়া গো যদি দেখাইবার পারতাম, আমার যত মনে আল্লাহ, আল্লাহ।
হৃদয় সিরিয়া যদি দেখাইবার পারতাম, আমার যত মনের জ্বালা কইয়ারে বোঝাইতাম। তাপিত প্রাণ শীতল করতাম, তাপিত প্রাণ শীতল করতাম, কাটাইতাম সুখের নিশি তারে আমরা কতই ভালোবাসি। আল্লাহ, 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 আল্লাহ। মুর্শিদ, মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা গো নবীজি কেমনে। মারহাবা। পাঞ্জাতন, পাঞ্জাতন কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলিবা গো পাঞ্জাতন কেমনে। তোমায় আমরা ভালোবাসি পাগলের মতো, তোমার কথা মনে হইলে ঝরে চোখের জল। মাশাআল্লাহ, তোমায় আমরা ভালোবাসি পাগলের মতো, তোমার কথা মনে হইলে ঝরে চোখের জল। এই পাগলে কান্দে গো মুর্শিদ, একবার সাড়া দেও না। আমারে বলিবা গো মুর্শিদ কেমনে, মুর্শিদ।